হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বাউন্ডুলেবাসী, সবাই কেমন আছেন? আশা রাখছি আপনারা অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আপনাদেরকে আমাদের ছাদ বাগান দেখাবো। দেখুন কত সুন্দর করে সারিবদ্ধভাবে আমাদের গাছগুলো লাগানো হয়েছে। আমাদের ছাদ বাগানে ফুল, ফল, সবজি সব ধরনের গাছ আছে। তো আমাদের ছাদ বাগানের একটি বিশেষত্ব হচ্ছে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছই হচ্ছে বিশেষ করে বারো মাসে গাছ লাগানোর চেষ্টা করেছে। এই গাছগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে। ছাদ বাগানের একটি বিশেষত্ব হচ্ছে ছাদ বাগানের বেশিরভাগ ফল গাছগুলো কিন্তু বারোমাসি ফল গাছ লাগানো হয়েছে। আপনারা এই যে ডালিম গাছটা দেখতে পাচ্ছেন, এই ডালিম গাছটা কিন্তু কিছু ডালিম এখন সংগ্রহ করা হয়েছে, কিছু ডালিম পেকে গেছে, গাছে আছে ঝুলে, কিছু ডালিম এখনই হচ্ছে, আবার কিছু ডালিম মাঝারি সাইজের হয়ে গেছে। এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই আম গাছটাতে কিন্তু কিছু মুকুল এখনই আসতেছে, আবার কিছু মুকুল থেকে ঝরে ছোট ছোট আম হয়েছে, আবার কিছু আম অনেক বড় হয়ে গেছে, আবার কিছুদিন আগে হচ্ছে কিছু আম পাড়া হয়েছে যেগুলো আমরা খেয়েছি। এই যে দেখেন কত সুন্দর আম গাছটা। তো এই আম গাছটাতে কিন্তু সারা বছরই এরকম কিছু দিন পর পর ধরতেই থাকে, মাশাআল্লাহ অনেক ধরে। ছোট আম গাছ কিন্তু প্রচুর পরিমাণ আম হয়। এই দেখেন কত বড় হয়ে গেছে এই আমটা, আবার হচ্ছে কিছু আম মাত্রই হচ্ছে।
আবার কিছু আম ছোট ছোট।
তো আমি যখনই বাসায় থাকি বা বাসায় যাই তখন কিন্তু মানে ছাদে চলে যাই। ছাদে গেলে আমার মনটা ভালো হয়ে যায়, কারণ হচ্ছে এমনিতেই আমি বাসায় থাকলে ইসাবেলার সাথে থাকলে অনেক ভালো থাকি সবসময়। তো ছাদে গেলে আমার মনটা আরো ভালো হয়ে যায়, কারণ হচ্ছে ছাদের এই গাছ, গাছের সজীবতা আমাকে খুব মুগ্ধ করে। আমাদের ছাদের পেয়ারা গাছ, তারপর হচ্ছে জলপাই গাছ, তারপরে আম গাছ। পেয়ারাগুলো অনেক মিষ্টি হয়, আমগুলো অনেক মিষ্টি। আর আমড়া গাছ আছে, আমড়া গাছে বারো মাসে আমড়া তো অনেক ছোট ছোট হয়, মানে অত বড় হয় না, কিন্তু আমড়াগুলো খেতে খুব মিষ্টি। এই যে লেবু গাছটা দেখছেন, এই লেবু গাছটাতে কিন্তু মাশাআল্লাহ সারা বছরই লেবু হয়, প্রচুর পরিমাণে লেবু হয় এটাতে। আর লেবুগুলো খেতে অনেক মজার, প্রচুর রস হয় লেবুগুলোতে। তো সারা বছরই আমাদের এই বাগানে ফুল, ফল, সবজি হতেই থাকে, মাশাআল্লাহ অনেক হয়। আল্লাহ তাআলার রসের রহমত, এখানে প্রচুর পরিমাণে ফুলগুলো দেখলেই মনটা ভরে যায়। কারণ হচ্ছে ছাদে গিয়ে যখন দেখি যে এত সুন্দর ফুলগুলো হয়েছে তখন কিন্তু খুবই ভালো লাগে, কারণ ফুলের সুবাস কিন্তু সবারই ভালো লাগে আর সুরভি ছড়ায় সবসময়। বিভিন্ন ধরনের গোলাপ ফুল কিন্তু আমাদের বাগানে আছে। এই যে দেখেন, এই একই গাছে অনেক ধরনের গোলাপ হয়, এরকমও গোলাপ ফুল আছে, খুবই ভালো লাগে দেখতে। এগুলো অনেক অনেক জায়গা থেকে সংগ্রহ করা হয়েছে, কারণ হচ্ছে এই বাগানটা পরিচর্যা করে আমার আপু, আমার ভাইয়া, ওনারা কিন্তু অনেক পরিশ্রম করে এখানে, মানে অনেক যত্নের পরে কিন্তু এত সুন্দর একটি বাগান হয়েছে। দেখেন, প্রতিদিন পানি দিতে হয়, প্রতিদিন পরিচর্যা করতে হয় গাছগুলোকে, তারপরে এত সুন্দর একটা বাগান হয়েছে।
কারণ যত্ন ছাড়া কোনো কিছু কিন্তু পরিপূর্ণ হয় না, কারণ যত্নের পরে কিন্তু সবকিছু সুন্দর হয়। দেখেন এই যে এটা হচ্ছে সজনে গাছ, কি সুন্দর হয়েছে। এই যে আপনার এগুলো হলো টাইম ফ্লাওয়ার, কত সুন্দর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখানে দেখছেন সিম গাছ, এগুলোতে কিন্তু সিম হয়ে গেছে অলরেডি, আমরা খেয়েছি। আবার হচ্ছে ফুল হচ্ছে, এগুলোতে কিন্তু সিম হয়, খুব মজাদার খেতে, কারণ হচ্ছে নিজেদের গাছের জিনিসগুলো খেতে খুবই ভালো লাগে। এর প্রথমে যাকে দেখলেন আমার ইসাবেলা পাখি।